আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি এই ebike journey র পক্ষ থেকে আপনাদেরকে যে গাড়িটা তুলে দিচ্ছি এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লয়েট বাবুই। আর এই বাবুই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এবং এই গাড়িটার মধ্যে এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। সেই সাথে গাড়িটার মধ্যে ব্যবহার করা হয়েছে দুইটি চাকাই হচ্ছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। ভিউয়ার্স, প্রত্যেকটা চাকার মধ্যে কিন্তু আমরা অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম ব্যবহার করেছি। দেখেন অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, আর এটা হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন। এই সামনের চাকায় কিন্তু পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এছাড়া পিছনের চাকায় আমরা ড্রাম ব্রেক ইউজ করেছি যদিও, কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনে। আর এটা হচ্ছে এক হাজার ওয়াটের brushless motor, dual shock suspension. পিছনের দিক থেকে সামনের দিক থেকে গাড়িটার লুকিংটা অসাম এবং খুবই অল্প বাজেটে যেহেতু দিচ্ছি গাড়িটা, তাই দেরি করার কোনো সুযোগ নাই, স্টক থাকতে থাকতেই নিতে হবে। এবং আমাদের কাছে এই গাড়িটা দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা রেড আর রয়েছে ব্লু। তো ম্যাজেন্ডা রেড এবং ব্লু এই দুইটা কালারে পাচ্ছেন, টু হুইলার এবং থ্রি হুইলার দুইটা ভার্সনে পাচ্ছেন। আমাদের এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র বিরানব্বই হাজার টাকা। এবং আমাদের এই গাড়িটা যদি তিন চাকার নিতে হতো তাহলে প্রাইস পড়বে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। তাই কোনটা আপনার চাই? নিশ্চয়ই গাড়ি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে কল করবেন এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির ডিসপ্লেটা দেখবো এখন। আমার হাতে রয়েছে চাবি, এই যে দেখে যান। গাড়িটার সাথে আমরা দুইটি মাস্টার কি দিচ্ছি এবং দুইটি রিমোট দিচ্ছি। এই রিমোটের কাজ হচ্ছে গাড়িটাকে অন অফ করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন এবং হুইসাল বাজাতে পারবেন। আমি যদি গাড়িটাকে অন করতে চাই তাহলে পাওয়ার বাটন আমি ডাবল প্রেস করাতে গাড়িটা অন হয়ে গেছে। এবং এই গাড়িটা যদি এখন আমি চাবি দিয়ে অফ করতে চাই তাহলে চাবি দিয়ে অফ করা পসিবল না। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মাইলেজ দেখবো আমরা, মাইলেজ স্পিড। আমাদের এই গাড়িতে স্পিড ওঠার কথা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে আমার ধারণা অনুযায়ী। তারপর আমরা একটু দেখছি। তো ভিউয়ার্স, আমি ফার্স্ট গিয়ারে শুরু করছি, দেখেন ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার এবং থার্ড গিয়ার। থার্ড গিয়ার পর্যন্ত ওই যে বললাম পঞ্চাশ থেকে ষাট, এটা উনষাট পর্যন্ত আমি অলরেডি রান করলাম। গাড়িটার মধ্যে আপনারা কিন্তু ব্যাক গিয়ারও পাবেন, যার কারণে গাড়িটা পিছনে সামনে নেওয়ার কোনো রকমের কষ্ট দুঃখ কিচ্ছু পাবেন না।
হর্নের শব্দটাও অনেক জোরালো। এছাড়া ইন্ডিকেটর বাজলে, মানে ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটর অন হবে এবং ইন্ডিকেটর হুইসালও বাজবে। সেই সাথে এই যে দেখেন হেডলাইট যদি জ্বালাই, এই যে হেডলাইট, হেডলাইট আপার ডিপার করলে এরকম ভাবে আপার ডিপারও হবে। তাই সকল ধরনের সুবিধা আপনারা এই গাড়িটায় পাচ্ছেন। গাড়িটার মধ্যে আমি এবার রিমোটটাকে অফ করতে চাই, তার আগে আমি পিছনের লাইটটাকে দেখাতে চাই ভিউয়ার্স। পিছন থেকে লাইটগুলো দেখতে কেমন লাগে একটু দেখেন। এই যে দেখেন, আমি এখন পিছনের লাইট অলরেডি জ্বালিয়ে রেখেছি, আর এই যে ব্রেক করলে আবার আরো লাইট জ্বালার কথা। এছাড়া ইন্ডিকেটর দিলে এই যে দেখেন ইন্ডিকেটরও জ্বলছে। আমি যদি লাইট অফ করে দেই, এই যে দেখেন এমন দেখাবে। এছাড়া ব্রেক করলে ব্রেক লাইট তো জ্বলবেই। তো ভিউয়ার্স, পিছন থেকে লাইট দেখাইলাম, সামনে থেকে দেখাইলাম, তাহলে এই গাড়ির সাথে আর কি পাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়ির সাথে আমরা দুটা রিমোট তো ফ্রি দিচ্ছি, সেই সাথে একটি হেলমেট, একটি বাইক কভার সম্পূর্ণ ফ্রি পাবেন। তাছাড়া ছয় মাসের মধ্যে ব্যাটারি কোনো রকমের প্রবলেম হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। তা এবং মোটরে যদি কোনো প্রবলেম হয় এক বছরের মধ্যে, তাহলে কিন্তু এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিসিং পাচ্ছেন। যদি কোনো পার্টস লাগে সেই পার্টসের দাম আপনাকে দিতে হবে। এছাড়া আরো কিছু ওয়ারেন্টি গ্যারান্টি এবং কিছু গিফট রয়েছে যেগুলো নিতে হলে আপনাকে ফোনই করতে হবে। ফোন করা ছাড়া ওগুলো বলবো না ভিউয়ার্স, এটা হচ্ছে সিক্রেট। তো ভিউয়ার্স, সকল অফার গ্রহণ করতে চাইলে এখনই এই নাম্বারে কল করুন। এই নাম্বারে কল করে আপনারা সরাসরি গাড়ি বুক করতে পারবেন। ভিডিও কলে গাড়ি দেখে বুকিং করা যায়, ঘরে বসে অর্ডার করা যায়। এছাড়া আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot journey emotors dot com, W W W dot journey emotors dot com. এখানে ঢুকে আপনি চাইলে আপনার পছন্দ মতো আপনার আইডি ক্রিয়েট করে, পছন্দের গাড়ি সিলেক্ট করে, পছন্দের পেমেন্ট মেথড সিলেক্ট করে গাড়ি ক্রয় করতে পারবেন ঘরে বসেই। তাছাড়া যদি মনে করেন সরাসরি এসে অনেকগুলো গাড়ি যেহেতু আছে দেখে শুনে বুঝে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুশো উনষাট বাই চার, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় যে গোল চত্বর রয়েছে, এখানে রয়েছে ধোলাইপাড় হাই স্কুল, এর ঠিক অপোজিটেই ebike journey. তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।